কেন? আগে মনোহরা কৃষ্ণের মনকে যে হরণ করেছে রাধারানী আল্লাহ শক্তি আর বাবা। আর কৃষ্ণ, কৃষ্ণের একটা গুণবাচক শব্দ আকাশ হতি যশা, যে শক্তির আকাশ হলে অনন্ত গুণী ভূবলে অনন্ত লীলা চলে সর্বদাই, সেই শক্তিকে কৃষ্ণ বলা হয়। আর শ্রীমতী, শ্রী অর্থ সুন্দর আর মতি অর্থ মন, এই সুন্দর মন যার তিনি শ্রীমতী। আর রাধা কৃষ্ণকে যিনি করে আরাধনা সেই তো রাধা। আর এই কৃষ্ণ নাম শুনে বহে যার এই দুনয়নের ধারা, সেই তো রাধা। রাধা রাধা এবং কৃষ্ণ নিধুবনে একাসনে বসে ডেকে বলে চিকুন খেলা, কালাকে কৃষ্ণ ডেকে বলে চিকুন খেলা, আর তো বেশি দিন নাই বোঝের খেলা, কলিযুগ আসতেছে বোঝের খেলা। রাধারানী তুমি আমার কাছে কিছু চাও কি না চাও আমি একটু শুনি, চাও না আমি দিতে পারি কিনা। রাধা ডেকে বলে প্রাণ কানাই আমি চাইলে তোমার দেবার শক্তি নাই। বলছে কেন? আমি সর্বশক্তিমান শ্রীকৃষ্ণ ভগবান, তুমি চাইলে আমি দিতে পারবো না কেন? চাও না? এই রাধারানী কি চেয়েছিল? বলেছিল প্রাণ গোবিন্দ তুমি বাসো বা না বাসো ভালো, তাতে দুঃখ নাই কানাই, তোমাকে বাসিব ভালো, এই ভিক্ষা আমি চাই। দেখেছেন অনেকে যারা বিবাহ করতে যায়, কেউ বলে একটা গাড়ি দিবে, একটা বাড়ি দেবে, একটা দোয়া গাড়ি দেবে, আর কেউ বলে আমার কিচ্ছু প্রয়োজন নেই। শ্বশুর মশাই এত দেয়, মনে মনে চিন্তা করে আমার বুঝি দেওয়া হলো না রে। তবে যে রাধারানী কিছু চায় নাই, সেই রাধাকে কৃষ্ণ নটবর কি দিতে পারে? বলেছে রাধে তোমাকে করলাম আমি প্রেমের গুরু, তোমার হতে প্রেম হবে বিশ্বের গুরু। প্রেম কয় প্রকার? দুই প্রকার। প্রেম হলো দুই প্রকার, একটা কাঁচা আর একটা পাকা। কাঁচা প্রেম চিরদিন থাকে না, দিন কয়েক হয় মনের মতো, তারপরে আর মনে লয় না। কাঁচা প্রেম চিরদিন থাকে না। কুমারী প্রতিমা করে কতই না সমাদরে যতনে পূজা করে মাটির প্রতিমা, পূজা ভঙ্গ হয়ে সঙ্গ যতন আর থাকে না। শেষে সবাই মিলে নদীর ঘাটে ভাসাইয়া দেয় পূজার বেলা। কাঁচা প্রেম চিরদিন।
দেখেছেন? আর পাকা, পাকা থেকে পাঁচটা ভালো আছে। মাঘ মাসে শীতের দিনে আমরা খেজুর গাছের চাল দিলে রস হয়, কি বলেন বাবু? সেই রস আমরা ভোরবেলা পান করি, সুমধুর। সন্ধ্যায় রেখে খাওয়া যাবে? মদা মদা গন্ধ হয়ে যায় না। তবে এই রস মাস অবধি রেখে খাওয়া যায়। কেমন করে? আগুনের জালে ফেলে যদি গাঢ় প্রাপ্ত করা হয়। কোন ভাগ্যে কোন জীবের শ্রদ্ধা যদি হয়, তবে তো সেই জীব সাধু সঙ্গ করা হয়। সাধু সঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন, শ্রবণতে হয় জীবের অনর্থ নিবৃত্তি হল, অনর্থ নিবৃত্তি হয় কৃষ্ণ বিদ্যার মূল। সেই নাম গাঢ় হলে ধরে প্রেম নাম সর্বানন্দ খা। গুড় করলে কি হয়ে যায়? হয় না। গুড়কে রিফেন করলে চিনি, চিনিকে রিফেন করলে মিশ্রি, মিশ্রিকে রিফেন করলে বা সীতা মিশ্রি বলে তাহলে আর নষ্ট হওয়ার থাকে না। হয়। এইখানে একটা বুঝিবার বিষয়, ঊর্ধ্বজনী ঊর্ধ্বলিঙ্গ ঊর্ধ্ব না হইলে যাবে জমালয়। পুরুষের লিঙ্গ হলো মস্তকের মণি, তাহা দিয়ে খেলা করে দেবমন্ত। সাধকের স্তর হয় দেহ বৃন্দাবন, শ্রীরাধিকা হয় তার প্রেমের মহাজন। যারা করে ভজন এই গোবারে ওজন, অমন পাওয়া যায় কয়জন? আপনারা কয়েকজন আছেন, আমি আমার মতন মুখে পারবেন। এই যে আপনারা বসে খুব আমি আনন্দ পাইছি, এই যে কয়েকটা কথা বলছি, কিন্তু মনে কিছু করবেন না।
না না ঠিক আছে, নিতাই গৌর হরি।
প্রাণ গোবিন্দ শ্রীকৃষ্ণ ভগবান যমুনার তীরে গিয়ে বংশীধ্বনি করেছিল। সে কিভাবে? একবার কৃষ্ণ বলে বাহু তুলে একবার প্রাণ গোবিন্দ শ্রীকৃষ্ণ যমুনার তীরে গিয়ে বংশীধ্বনি করেছিল। সেই বংশীধ্বনি রাধারানী কর্ণে শুনতে পেয়ে ভরা কলসি জল ফেলে দিয়ে পক্ষে কলসি নিয়ে যমুনার দিকে কিভাবে গমন করেছে। ও ঘাটে জল যমুনা যাব, ও ঘাটে।
কি গরমে সে আমায় নাম ধরে ডাকে, আমাকে সবাই আমি যেতে হবে যখন আমি কি তার হাতে লইতাম।
ভাই সুন্দর তো আপনি আগে বলতেন, আমি যেতাম না, এখন দিয়ে বললেন আপনি ভালো সুন্দর। ও আচ্ছা, ওনাদের তাই গুরু চলে গেছে।
চলে যে শেষ তো
আগামী নিশীথে তুমি আমার কুঞ্জে আসবে, আমি তোমার জন্য সুন্দর করে বাসর শয্যা সাজিয়ে রাখবো, তুমি আমাকে কথা দাও।
হ্যাঁ শ্রীমতী, আমি তোমাকে কথা দিলাম, আগামী নিশীতে আমি তোমার কুঞ্জে আসব। তুমি আমার জন্য সুন্দর করে বাসর শয্যা সাজিয়ে রেখো।
প্রাণ গোবিন্দ শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধাকে কথা দিয়েছিল যে আমি তোমার পূজা আসবো। হাতে মোহনবাসী পায় সোনার নুপুর। এই গুরু নে গুরু নে ও নে গুরু একবার বাসি মুখে একবার
হরি
প্রাণ গোবিন্দ শ্রীকৃষ্ণ ভগবান মুরলী বাজাতে বাজাতে ছুটে চলেছে। হঠাৎ প্রাণ গোবিন্দ শ্রীকৃষ্ণের হাতের মোহনবাসী মাটিতে পড়ে কিভাবে জুটল? ওই যে রাধা রাধা বলে বাসি বাজিয়ে উঠিল। শুনিয়া বাজাবো কি বেতন পাইল। বাসি কে বাজায় আর কে বাজায়, ওই যে ধরিয়া হইল বাসি
রাধে রাধে
প্রাণ গোবিন্দ
হরিবল।
যখন মুরলীর ধ্বনি করেছে, চন্দ্রাবলী ছুটে এসে প্রাণ গোবিন্দকে দর্শন করে না দেখা বৃক্ষের আড়াল লুকে বলতেছে, আরে ওখানে কে?
আহ হরে কৃষ্ণ।
এই জোরে বলো কে?
এখানে আমি,
বাবা নাম না কে? আমি। এই চোর রে,
আর আমি চোর হতে যাব কেন?
এই বলাই রে।
আর আমি বলাই হতে যাব কেন? আরে আমি বলাই ভাই শ্রীকৃষ্ণ নন্দ দুলাল।
ও বন্ধু, এত রাত্রে এখানে কেন এই ঘোরাফেরা করছো? ব্যাপার কি? ব্যাপার কি? মতলব ভালো না।
আমার না ছোট্ট একটা বাছুর হারিয়ে গেছে, তাই এত রাত্রে আমি এখানে ঘোরাফেরা করছি।
ও বন্ধু, আমার কুঞ্জের কাছ থেকে ছোট্ট একটা বাছুর এই ঘুম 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 করতে করতে এই বন বন থেকে আমি দেখলাম যে বাছুরটি কান্না কার, তাই আমার কুঞ্জে নিয়ে আমি শক্ত করে বেঁধে রেখেছি।
বলো বন্ধু।
বলো চলো বন্ধু, তোমার বাছুর তোমাকে দেশো।
আরে দাঁড়াও দাঁড়াও বন্ধু, তুমি যে বাছুরটি পেয়েছো সে বাছুরটি যে আমার নয়।
তোমার বাছুরের রং কি বলতে পারো?
হ্যাঁ, আমার বাছুরের রং তুমি শুনতে পারো।
হ্যাঁ বলো। সাদা রঙের বাছুর।
আজ সেই কারণে রাত্রির বেলা ঘুরিয়া বেড়ায়।
আমার দিকে দিছে যায়।
ও বন্ধু, তুমি যে বলেছো যে সাদা রঙের বাছুর আমি খুঁজিয়া তোমার সেই সাদা রঙের বাছুর পেয়ে আমার কুঞ্জে নিয়ে আমি স্বচ্ছ করে দেখে দেখে চলো বন্ধু, তোমার বাছুর তোমার
ও বন্ধু, তুমি যে বাছুরটি পেয়েছো, তোমার কাছে যে আমি মিথ্যা কথা বলেছি, আমার যে কোনো বাছুর হারিয়ে যায়নি।
বাহ বাহ, এত সময় পরে কাল আমার কোনো বাছুর হারিয়ে যায়। ও বন্ধু, আরে আমিও তো তোমার সঙ্গে মিথ্যা কথা বলেছি, আমি কোনো বাছুর পাইনি।
ওগো চন্দ্রা, তুমি কেন আমার কাছে মিথ্যা কথা বললে?
বাহ, চমৎকার কথা। তুমি ভগবান শ্রীকৃষ্ণ হয়ে যদি মিথ্যা কথা বলতে পারো, আমি না তোমার সাথে কি হয়েছে? চলো এখন তোমাকে আমার কুঞ্জে যেতে হবে, হবে,
ওগো চন্দ্রা, আমি যে শ্রীমতীকে কথা দিয়েছি, আমার যে সেখানে যেতে হবে।
যেতেই হবে,
হ্যাঁ হ্যাঁ চন্দ্রা, আমাকে যে সেখানে যেতেই হবে।
যেতেই হবে। যত কথা বলবি বন্ধু ছেড়ে নাহি দিব, মিষ্টি কথাই ছেড়ে দিলে বন্ধু আর নাহি পাবো। ও বলো তোমায় পেলে কে বাসারে? তোমায় পেলে দেখিতে পাই,
ইয়ার আজকে আজকে বেড়া মোড়ে, ইয়ার আজকে আজকে বেড়া মোড়ে।
এই এই ফাজলামি কেউ করবে না কিন্তু। কত মনীষী।
উনি
যুগ যুগ সাধনা করে তোমার ওই রাতুল চরণ পায় না, তাই আজ আমি তোমাকে কাছে পেয়েছি। আমি সহজায় তোমাকে ছেড়ে দেবো। তুমি যদি স্বইচ্ছায় না যাও,
ও দাদু, ও দাদু, ও সীতা।
সবাই এই সখীগণ, তোরা একবার ছুটে যাই ছুটে যাই প্রাণ গোবিন্দ আসিতে মোদের, ছুটে যাই ছুটে যাই।
আর কি জানো?
এই তো এসেছে। এ প্রাণ গোবিন্দকে ধরে নিয়ে চল, দেখিস প্রাণ গোবিন্দের কোমলাঙ্গে যেন কোনো আঘাত না লাগে। তোরা নিয়ে চল, নিয়ে চল। হাতে হাতে তোরা নিয়ে চল, নিয়ে চল। প্রাণ গোবিন্দকে নিয়ে এখন আমরা সবে পাশা খেলব। প্রাণ গোবিন্দ যদি হেরে যায়, তার ধরাচূড়া এই মোহনবাসী আমাকে দিবে।
ওগো চন্দ্রা, তুমি এই বাঁশি নিয়ে কি করবে?
বাঁশি নিয়ে, ওরে বাঁশি নিয়ে ভাসিয়া দিব জলে, ওগো বন্ধু রে, বাঁশি নিয়ে ভাসিয়া দিব জলে, ও বাঁশি সম্বলে। রাধে রাধে। বলে রে আবার যদি বলে রাধার নাম, আমি কেটে পারবো কত অবাসী শ্যাম বলিলে, অবাসী শ্যাম বলিলে, আমি আমার মহলে আমি হেরে গেলে এই যে আমার কণ্ঠহার দেখছো, এই কণ্ঠহার তোমাকে দেব।
তোমার ওই কণ্ঠ নিয়ে আমি কি করব?
কেন ওই রাধারানীকে দিবে?
রাধারানীকে দিলে তাতে আমার কি লাভ হবে?
তোমার কি লাভ হবে? তাতে তোমায় বড় ভালোবাসিবে,
বড় ভালোবাসিবে।
বড় ভালো। কৃষ্ণ।